গাছ লাগান জীবন বাঁচান কর্মসূচিতে সামিল পঞ্চায়েত সদস্য। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেতনা রাজ্য সড়কে দুই পাশে গাছ লাগানোর উদ্যোগ পঞ্চায়েত সদস্যের। রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ভবেশ মাহাতো জানান, পরিবেশ ভারসাম্য বজায় রাখতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রায় দুশোটি চারা গাছ লাগানো হয়। আগামী দিনে আরও চারা গাছ লাগানো হবে। পঞ্চায়েত সদস্যের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আজকে আমরা গাছ লাগাচ্ছি। গত বিগত দিনেও আমরা গাছগুলো লাগিয়েছি, আর এই কর্মসূচি আরও চলবে। এখন মোটামুটি দুইটা ফেজে আমরা এই অবধি গাছটা লাগাই লাগানো হয়েছে আর কি। তো মোটামুটি আমরা এক কিলোমিটার রাস্তা, মানে দুপাশ দিয়েই, এই পিডাব্লিউডি রোডের দুপাশ দিয়ে আমরা গাছটা লাগাচ্ছি। এই গাছটা বিশেষ করে সৌন্দর্যের জন্যই আমরা গাছটা লাগাচ্ছি, যাতে রাস্তার ধারটা অন্তত এখানে যে দোকানপাটগুলো আছে, ভবিষ্যতে যাতে এই রাস্তাগুলো সুন্দর দেখায়, মানুষ যাতে এই গাছগুলো দেখে আকর্ষিত হয়। আর আরেকটা যেটা ব্যাপার আছে যে দিনে দিনে উষ্ণায়ন বাড়ছে, সেই উষ্ণায়নের দিকটাও আমরা দেখছি, যাতে গাছ লাগালে পরে যে বৃষ্টি বাদলের যে ব্যাপারটা আছে দিনে দিনে কমছে। হ্যাঁ, গাছ গাছের জন্যই কিন্তু এই বৃষ্টি বাদলগুলো হয়, যাতে মানুষ এই গরমের হাত থেকে বাঁচতে পারে, মানুষ যাতে এই বৃষ্টি বাদলের যে এগুলো আছে যাতে চাষাবাদ করতে পারে, সেই জন্য কিন্তু আমরা গাছগুলো লাগাচ্ছি। এই অবধি আমরা গাছ তিরিশটার মতন অলরেডি লাগাইছি, আর আরও গাছের অর্ডার দেওয়া হয়েছে। এরপরে গাছগুলো পেলেই আমরা আবার গাছগুলো লাগাবো। গাছ যেটা আশা আছে আমার, ধরে নেন যে আমাদের বুথে মানে টোটাল বুথটাই আমরা গাছটা লাগাবো, ধীরে ধীরে করেই লাগাবো। আর যেখানে মোটামুটি ধরে নেন যে জায়গা পাবো, আমাদের বুথের মধ্যে সব জায়গায় তো আর জায়গা নেই, রাস্তার ধারে যেখানে জায়গা পাবো গাছ কন্টিনিউ লাগাতে থাকবো। এটা।
আহ, এই উদ্যোগটা আমি বললামই আপনাকে যে আহ, উষ্ণায়নের যে ব্যাপারটা আছে সেটাও দিক একটা আছে, আর যাতে বুটটা ভবিষ্যতে আহ, সুন্দর দেখায় বা আহ, মানে মা- মানুষ যাতে আকর্ষিত হয় সেই জন্য কিন্তু গাছটাকে লাগাচ্ছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম ভবেশ মাহাতো,
আপনি
আর বেতনা সংসদের মেম্বারের প্রতিনিধি। এটা এটা ফক্সটেল গাছ বলে, এগুলা ওই সৌন্দর্যের জন্য, যাতে সুন্দর লাগে। সব একই গাছ। হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য তো লাগাচ্ছি। পরিষ্কার করে দিতেছে না। হ্যাঁ, হ্যালো, ওই ইউরিয়া ফিউরিয়া আছে।
আজকে আমাদের বেতনামতে আমাদের মেম্বার গাছ লাগানো আজকে চলছে। দেখেন, গাছটা সবাই লাগানো দরকার। গাছ এক নাম জীবন, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। গাছ অক্সিজেন, গাছ গাছ সবারই দরকার, গাছের বিশেষ প্রয়োজন। তাই গাছ আজকে আমাদের এখানে মেম্বার লাগাচ্ছে, এমনকি প্রতি বাড়ি বাড়ি সবাইকে গাছ লাগানো দরকার। যারা গাছ কাটছে এটা আইনে ঘরে দণ্ডনীয়, আইনে আইনও আছে যাতে গাছ কাটা যাবে না। যারা গাছ কাটছে তারা অত্যন্ত ভুল কাজ করছে।
কি নাম আপনার?
শ্যামল বৈদ্য। আমি এখানে স্থায়ী, আমার পার্টি, আমি ব্লকে উদ্বাস্তু সেলের ব্লক প্রেসিডেন্ট।